মহাশিবরাত্রির দিনে বাড়িতে নিয়ে আসুন এই ৫টি জিনিস, আপনার ভাগ্য খুলে যাবে, বাড়িতে ধনের অপার বর্ষা হবে, সুখ শান্তি ও সমৃদ্ধিতে ভরে যাবে। ভগবান শিবের অশেষ কৃপা ও আশীর্বাদ বজায় থাকবে সারা বছর। নমস্কার বন্ধুরা, Rinku Roy vlog চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা, বাবা মহাদেবের কৃপায় আপনারা সকলেই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, মহাশিবরাত্রির দিনে এই কাজটি যদি আপনারা করতে পারেন তাহলে আপনার বাড়িতে ধনের অপার বর্ষা হবে। হিন্দু সনাতন ধর্মে মহাশিবরাত্রির বিশেষ গুরুত্ব ও মাহাত্ম্য রয়েছে। এই দিনটি বাবা মহাদেবের উদ্দেশ্যে সমর্পিত একটি দিন। প্রত্যেক বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্থী তিথিতে মহাশিবরাত্রি পালন করা হয়। বন্ধুরা, মহাশিবরাত্রির কথার অর্থ হল মহান শিবের রাত্রি। হিন্দু পঞ্চাঙ্গ অনুসারে শিবরাত্রি প্রত্যেক মাসেই আসে, তবে মহাশিবরাত্রি একবারই আসে এবং এই শিবরাত্রির বিশেষ গুরুত্ব ও মাহাত্ম্য রয়েছে। মানা হয়ে থাকে যে এই দিনে মাতা পার্বতী ও ভগবান শিবের বিবাহ হয়েছিল, তাই এই দিনটি হিন্দু ধর্ম অবলম্বী মানুষদের কাছে বিশেষ গুরুত্বপূর্ণ। বিশ্বাস করা হয় যে এই বিশেষ দিনে উপবাস থেকে বাবার মাথায় জল অর্পণ করলে ও বিশেষ পুজো অর্চনা করলে ভক্তের সকল মনস্কামনা পূর্ণ হয়। বন্ধুরা, এই বিশেষ দিনে রয়েছে কিছু যোগ, যেমন সর্বার্থ সিদ্ধি যোগ, শিব যোগ ইত্যাদি। এই দিনে আপনারা বিশেষ উপায়ও কিছু কাজ করলে বিশেষ পুণ্যফল লাভ করতে পারবেন এবং বাবা মহাদেবের আশীর্বাদ ও কৃপা লাভ করতে পারবেন এবং পরিবারের সুখ শান্তি বজায় থাকবে, জীবনে সাফল্য আসবে এবং সংসারে সুখ শান্তি ও ধন সম্পত্তি ভরে থাকবে। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব মহাশিবরাত্রির এই পবিত্র দিনে আপনারা বাড়িতে কোন ৫টি জিনিস নিয়ে আসবেন, যার ফলে আপনার বাড়িতে সমস্ত আপনার দুঃখ দারিদ্রতা দূর হবে, আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ হবে এবং আপনার চারিদিক থেকে পয়সা আসতে শুরু করবে এবং আপনার জীবনে ও পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। তো বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে আমার বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক।
বন্ধুরা, এই দিনে যদি বাবা মহাদেবের বিশেষ পুজো অর্চনা করা হয় এবং বাবা মহাদেবের বিশেষ কয়েকটি জিনিস যেটি বাবা মহাদেবের অত্যন্ত প্রিয়, সেই জিনিসগুলি যদি বাড়িতে আনা যায় তাহলে বাবা মহাদেবের অশেষ কৃপা ও আশীর্বাদ লাভ করা যাবে এবং বাবার আশীর্বাদে সারা বছর আপনার সুখ শান্তি বজায় থাকবে বাড়িতে এবং ধন সম্পত্তির বৃদ্ধি হবে। তো চলুন বন্ধুরা, জেনে নিই সেই জিনিসগুলি কি। বন্ধুরা, মহাশিবরাত্রি যেহেতু চতুর্দশী তিথিতে পালন করা হয়, তাই মহাশিবরাত্রি কিন্তু এবছর দুদিন পালিত হবে, স্মার্ত মতে এবং গোস্বামী মতে। স্মার্ত মতে ৮ তারিখে এবং গোস্বামী মতে ৯ তারিখে। এছাড়া চতুর্দশী তিথি দুই দিনেই থাকছে, তাই আপনারা এই জিনিসটি আজকে অথবা কালকে এই দুই দিনের মধ্যেই কিন্তু আপনারা আনতে পারবেন। এই ৫টি জিনিস আপনারা বাড়িতে নিয়ে আসতে পারবেন। তো চলুন বন্ধুরা, জেনে নিই বাবা মহাদেবের কোন প্রিয় জিনিস আপনারা বাড়িতে আনবেন, যার ফলে বাড়িতে ধন সম্পত্তি বৃদ্ধি হবে, সুখ শান্তি বজায় থাকবে। এছাড়া বাবা মহাদেবের কৃপা ও আশীর্বাদ সদা সর্বদা বজায় থাকবে সেই বাড়িতে। বন্ধুরা, এই দিনে সর্বপ্রথম যে জিনিসটি আপনারা এই মহাশিবরাত্রির দিনে বাড়িতে আনবেন তা হলো ভগবান শিবের ডমরু। মহাশিবরাত্রির দিনে ডমরু ঘরে অবশ্যই আনা উচিত এবং ডমরু বাজানোও উচিত, কারণ ডমরু ভগবান শিবের অত্যন্ত প্রিয়। ডমরুর শব্দে তিনি অত্যন্ত প্রসন্ন হন, তাই ভগবান শিবের পাশে ডমরুও রাখা উচিত। পারলে এদিনে অবশ্যই বাড়িতে ডমরু আনবেন। দ্বিতীয়ত, এই দিনে বাড়িতে আপনারা যে জিনিসটি আনবেন তা হলো শিবলিঙ্গ অথবা ভগবান শিব ও মাতা পার্বতী সহ শিব পরিবার এর যে কোনো একটি ছবি বা ফটো আপনারা এই দিনে বাড়িতে আনতে পারেন। এই শুভ ও পবিত্র মহান শিবরাত্রিতে বাড়িতে যদি শিব পরিবারের ছবি নিয়ে আসেন তাহলে বাবা মহাদেব ও মাতা পার্বতীর আশীর্বাদ সর্বদা বজায় থাকবে এবং আপনার পরিবারের সুখ শান্তি ও অর্থ উন্নতি বৃদ্ধি পাবে এবং পরিবারের সকলের কল্যাণ হবে। তৃতীয়ত, এদিনে আপনারা যে জিনিসটি বাড়িতে আনবেন তা হলো রুদ্রাক্ষ। বন্ধুরা, মহাশিবরাত্রির এই পাবন দিনে একটি রুদ্রাক্ষ অবশ্যই বাড়িতে আনবেন। শিব পুরাণ অনুসারে একমুখী রুদ্রাক্ষ সাক্ষাৎ ভগবান শিবেরই রূপ বলে মনে করা হয়। একমুখী রুদ্রাক্ষ ধারণ করলে মানুষের সকল ইচ্ছা পূর্ণ হয়। এছাড়া এই রুদ্রাক্ষের পুজো করে ধন ও টাকা পয়সা রাখার স্থানে যদি রেখে দেন তাহলে অর্থ ও ধন সম্পর্কিত সমস্ত সমস্যাই দূর হয় এবং অর্থ ও ধন সম্পত্তির বৃদ্ধি হয়। এছাড়া রুদ্রাক্ষ ঘরে থাকা অত্যন্ত শুভ ও মঙ্গলময় বলে মনে করা হয়।
আপনারা এই দিনে অবশ্যই একটি রুদ্রাক্ষ বাড়িতে এনে রাখবেন। বন্ধুরা, চতুর্থত আপনারা যে জিনিসটি এদিনে বাড়িতে আনবেন তা হলো মহামৃত্যুঞ্জয় যন্ত্র। এই মহাশিবরাত্রির দিনে যদি আপনি একটি মহামৃত্যুঞ্জয় যন্ত্র বাড়িতে এনে মন্দিরে বা বাড়িতে পূজা স্থানে স্থাপিত করেন এবং রোজ পুজো করতে পারেন, তাহলে আপনার বাড়িতে সুখ সমৃদ্ধি, অর্থ উন্নতি বৃদ্ধি পাবে এবং পরিবারে কলহ অশান্তি দূর হবে। এছাড়া মানা হয়ে থাকে যে যেখানে মহামৃত্যুঞ্জয় যন্ত্র থাকে সেখানে ভগবান শিবের বাস থাকে। তাই এদিনে অবশ্যই মহামৃত্যুঞ্জয় যন্ত্র বাড়িতে নিয়ে আসবেন, এতে ভগবান শিবের আশীর্বাদ ও কৃপা লাভ করতে পারবেন এবং সদা সর্বদা ভগবান শিব আপনাদের বাড়িতে বিরাজমান থাকবেন। তাই বন্ধুরা, এদিনে বাড়িতে অবশ্যই একটি মহামৃত্যুঞ্জয় যন্ত্র বাড়িতে নিয়ে আসবেন, এতে ভগবান শিবের আশীর্বাদ ও কৃপা লাভ করতে পারবেন এবং ভগবান শিবের আশীর্বাদ আপনাদের উপর সারা বছর বজায় থাকবে। বন্ধুরা, পঞ্চমত যে জিনিসটি আপনারা এদিনে বাড়িতে নিয়ে আসবেন তা হলো ভগবান শিবের প্রিয় ত্রিশূল। বন্ধুরা, মানা হয়ে থাকে যে একটি ত্রিশূল কেউ যদি মন্দিরে দান করেন তাহলে তার জন্ম জন্মান্তরের পাপ নাশ হয় এবং ভগবান শিবের সে অত্যন্ত প্রিয় হন। তাই এদিনে একটি ত্রিশূল আপনি মন্দিরে দান করতে পারেন এবং বাড়িতেও নিয়ে আসতে পারেন। যদি আপনার বাড়িতে ত্রিশূল থাকে তাহলে এদিনে নতুন ত্রিশূল এনে বাড়িতে ভগবান শিবের কাছে রেখে রোজ পুজো করতে পারেন এবং পুরানো ত্রিশূল আপনি মন্দিরে রেখে আসতে পারেন। এতে আপনার পুণ্য ফল লাভ হবে এবং ভগবান শিবের অশেষ কৃপা ও আশীর্বাদ লাভ করতে পারবেন। বন্ধুরা, এই পাঁচটি জিনিসের মধ্যে যে কোনো একটি জিনিস যদি আপনি এই মহাশিবরাত্রির পবিত্র পাবন দিনে বাড়িতে নিয়ে আসতে পারেন তাহলে ভগবান শিবের কৃপা ও আশীর্বাদ পাবেন সদা সর্বদা। এছাড়া আপনার জীবন ও পরিবারের সুখ শান্তি ও সমৃদ্ধি বজায় থাকবে। বন্ধুরা, মহাশিবরাত্রি যেহেতু দুদিন পড়ছে এবং এই চতুর্দশী তিথিও দুদিন থাকছে, তাই আপনারা চতুর্দশী তিথি চলাকালীন এই পাঁচটি ভগবান শিবের প্রিয় এই পাঁচটি জিনিস আপনারা এই দুদিনের মধ্যে কিন্তু বাড়িতে নিয়ে আসতে পারেন। তাহলে আপনারা ভগবান শিবের কৃপা ও আশীর্বাদ লাভ করতে পারবেন এবং আপনার বাড়িতে সুখ শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে এবং সমস্ত বাধা বিপত্তি কেটে যাবে এবং ভগবান শিবের অশেষ কৃপা ও আশীর্বাদ সদা সর্বদা বজায় থাকবে আপনাদের উপর। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি লাইক ও কমেন্ট করে জানাবেন এবং অন্যদের সাথে শেয়ার করবেন।
চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল অপশন ক্লিক করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।